আবৃত্তি পরিবেশন করলো, আর সঞ্চালি সবসময়ই সুন্দর পরিবেশন করে। আমি মঞ্চে রাখি তপাদার মহাশয়াকে আমন্ত্রণ জানাবো। সঞ্চালি এক সময় যে কত কাজ করে, পিএইচডি চলছে, ক্যারাটে চলছে, আবৃত্তি চলছে, আর সেই সঙ্গে দূরদর্শনেও কাজ চলছে।
অসংখ্য ধন্যবাদ। আর একটা ছোট্ট ঘোষণা অত্যন্ত আনন্দের সঙ্গে করছি যে আমার আমি একজন স্কুল শিক্ষিকা এবং আমার স্কুলের সহযোগিতায় আমার মস্তিষ্ক প্রসূত ধারণা ভাষা মেলা, ল্যাঙ্গুয়েজ ফেয়ার হচ্ছে আগামী চোদ্দোই সেপ্টেম্বর রবীন্দ্র সদনে। আর পরে আমি জানতে পারি যে ভাষা মেলা আমাদের জেলায় নয়, রাজ্যেও প্রথম হচ্ছে, এবং যেখানে ছটি ভাষা নিয়ে কাজ হবে, বাংলা, ইংরাজি, উর্দু, হিন্দি, অ্যারাবিক, সমস্ত ভাষা নিয়ে, সাঁওতালি মানে যেটা অলচিকি ভাষা, আমাদের একচল্লিশটা স্কুল সেই ভাষা মেলাতে পার্টিসিপেট করছে।
তুমি কি কাকিমার সাথে যাবে না আমার সাথে যাবে? কাকিমার সাথে যাবে না আমার সাথে যাবে?
এটা আমি একজন ল্যাঙ্গুয়েজ ফেয়ারের কোঅর্ডিনেটর এবং কনভেনার হিসেবে ভীষণ অত্যন্ত আনন্দের বিষয় এটা। সবাই আপনারা এলে, বাচ্চাদের যদিও এটা অনুষ্ঠান প্রাইমারি লেভেলের স্কুলের বাচ্চাদের, কিন্তু ভবিষ্যতে উচ্চ স্তরের স্কুল এবং বিদ্যালয়কে নিয়ে, কলেজ লেভেলকে নিয়ে করবার ইচ্ছা রইল। সকলে আসুন, খুব ভালো লাগবে ভাষা মেলাতে এলে।
সত্যি আমন্ত্রণ জানালো সঞ্চালির পক্ষ থেকে, আমিও বলি সবাই আসুন ভাষা মেলাতে। সৃজনের স্মারক সম্মাননা উত্তরীয় প্রথমে সৃজনোত্তরীয় তরুণদা বলেছে, পুষ্পস্তবক এবং স্মারক। আমরা আসি
আর দুর্গাপুজোতে সবাইকে যেতে হবে।
বেশ এবারে।